আসসালামু আলাইকুম। কোরানের পাখিঁ চ্যানেলে আপনাকে স্বাগতম। কল্পনা করুন সেই ভয়াবহ দিনটির কথা, হাশরের মাঠ। লক্ষ কোটি মানুষ এক অনন্তকাল ধরে দাঁড়িয়ে আছে। সূর্য মাথার ঠিক এক বিঘত উপরে। মানুষ নিজের ঘামে হাবুডুবু খাচ্ছে। কেউ কারও নয়। বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে নয়। এই ভয়ঙ্কর দিনে যখন সামান্য একটু ছায়ার জন্য মানুষ হাহাকার করবে, তখন আমরা কিভাবে সেই মাঠকে আমাদের পক্ষে আনতে পারি? আজকের ভিডিওতে আমরা এমন কিছু আমলের কথা জানব যা সেই কঠিন দিনে আমাদের জন্য ছায়া হয়ে দাঁড়াবে এবং আমাদের হিসাবকে সহজ করে দেবে ইনশাল্লাহ। ভাই ও বোনেরা, হাশরের মাঠ কোনো সাধারণ মাঠ নয়। যেদিন ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় ফুঁক দেবেন, সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তারপর দ্বিতীয় ফুঁকে সমস্ত মানুষ আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কেয়ামতের আগ পর্যন্ত আসা শেষ ব্যক্তিটি পর্যন্ত সবাই আবার জীবিত হয়ে এক বিশাল ময়দানে একত্রিত হবে। এটাই হাশরের মাঠ। কোরআনে আল্লাহ বলছেন, সেই দিনটি হবে 50,000 বছরের সমান। সূরা মা আরেজ, আয়াত ৪। এই দীর্ঘ সময়ে মানুষ শুধু অপেক্ষাই করতে থাকবে। সবচেয়ে ভয়াবহ চিত্রটি হল সূর্যের। হাদিসে এসেছে, সেদিন সূর্যকে মানুষের মাথার মাত্র এক বিঘত বা ১ মাইল উপরে নিয়ে আসা হবে। দূরত্ব নিয়ে বর্ণনায় ভিন্নতা থাকলেও মূল বিষয় হল এর প্রচণ্ড উত্তাপ। রাবি বলেন, আমি জানি না বর্ণনাকারী মাইল বুঝিয়েছেন নাকি সুরমা লাগানোর শলাকা যা এক বিঘত হয় তা বুঝিয়েছেন। ভাবুন একবার, এই প্রচণ্ড গরমে মানুষ নিজের ঘামের মধ্যেই হাবুডুবু খাবে। কেউ থাকবে গোড়ালি পর্যন্ত ঘামে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আর এমন লোকও থাকবে যারা নিজের ঘামে নাক পর্যন্ত ডুবে থাকবে। সহি মুসলিম। চারিদিকে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি, অর্থাৎ আমার কি হবে, আমার কি হবে রব উঠবে। মানুষ আশ্রয়ের জন্য ছুটবে। তারা প্রথমে আদম আলাইহিসসালামের কাছে যাবে, তারপর নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম, মুসা এবং ঈসা আলাইহিসসালামের কাছে যাবেন। কিন্তু সকলেই অপারগতা প্রকাশ করবেন। অবশেষে তারা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবেন এবং তিনিই সেদিন আল্লাহর কাছে সিজদায় রত হয়ে সুপারিশের অনুমতি চাইবেন। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, এই যে অসহনীয় অপেক্ষা, এর মাঝেই কিছু মানুষ থাকবেন যারা থাকবেন সম্পূর্ণ শান্ত, নিরাপদ এবং আল্লাহর বিশেষ ছায়ায়।
প্রশ্ন হল, কারা সেই সৌভাগ্যবান মানুষ, আর আমরা কিভাবে তাদের অন্তর্ভুক্ত হতে পারি? হাশরের মাঠের সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহর আরশের ছায়া। সেদিন কোনো এসি, কোনো ফ্যান, কোনো গাছের ছায়া থাকবে না। একমাত্র ছায়া হবে আল্লাহর আরশের ছায়া। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষকে আল্লাহ সেদিন তার আরশের ছায়ায় স্থান দেবেন, যেদিন তার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সহিহ বুখারী ও মুসলিম। আসুন আমরা খুব মনোযোগ দিয়ে শুনি এই ৭টি শ্রেণী কারা। ১. ন্যায়পরায়ণ শাসক বা নেতা, আল ইমামুল আদিল। শুধু দেশের রাষ্ট্রপ্রধান নন, এর অন্তর্ভুক্ত প্রত্যেকেই। একজন বাবা তার পরিবারের নেতা, একজন অফিসের বস তার কর্মীদের নেতা। যে ব্যক্তি তার অধীনস্থদের ওপর বিন্দুমাত্র জুলুম করেন না, ইনসাফ প্রতিষ্ঠা করেন, তিনি হবেন এই ছায়ার প্রথম দাবিদার। ২. সেই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। যৌবনকাল হল জীবনের সবচেয়ে উচ্ছৃঙ্খল সময়। এই সময় দুনিয়ার মোহ, পাপের আকর্ষণ সবচেয়ে বেশি থাকে। যে যুবক এইসব আকর্ষণকে উপেক্ষা করে আল্লাহর পথে থাকে, নিয়মিত সালাত আদায় করে, তার জন্য এই বিশেষ পুরস্কার, কারণ সে তার জীবনের সেরা সময়টা আল্লাহকে দিয়ে দিয়েছে। ৩. সেই ব্যক্তির যার অন্তর মসজিদের সাথে লেগে থাকে, অর্থাৎ এক ওয়াক্ত সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়েই তার মন ছটফট করতে থাকে পরের ওয়াক্ত সালাতের জন্য। দুনিয়ার কাজে সে ব্যস্ত থাকে, কিন্তু তার মন পড়ে থাকে আল্লাহর ঘরে। সে যেন মাছ যাকে পানি থেকে ডাঙায় তোলা হয়েছে। ৪. সেই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে। তাদের ভালোবাসার মধ্যে কোনো দুনিয়াবি স্বার্থ নেই, পদের লোভ নেই, অর্থের লোভ নেই। একজন আরেকজনকে ভালোবাসে কারণ সে আল্লাহকে ভালোবাসে। এই ভালোবাসার ভিত্তিতেই তারা একত্রিত হয় এবং এই ভালোবাসার ভিত্তিতেই তারা পৃথকও হয়। ৫. সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী এবং সম্ভ্রান্ত নারী পাপের দিকে আহ্বান করে, কিন্তু সে বলে, আমি আল্লাহকে ভয় করি। এটি শুধু পুরুষের জন্য নয়, নারীর জন্যও প্রযোজ্য। যখন পাপ করার সকল সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যখন কেউ দেখছে না, তখন যে ব্যক্তি শুধু আল্লাহর ভয়ে নিজেকে নিয়ন্ত্রণ করে, তার জন্য এই ছায়া অপেক্ষা করছে। ৬. সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করল বাম হাত তা জানতে পারে না। অর্থাৎ সম্পূর্ণ ইখলাসের সাথে লোক দেখানো বা সুনাম কুড়ানোর বিন্দুমাত্র ইচ্ছা ছাড়া যে দান করা হয়, এই দানের উদ্দেশ্য একটাই, আমার রবের সন্তুষ্টি।
৭. সেই ব্যক্তি যে একাকিত্বে বা নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ থেকে অশ্রু ঝরে। সারাদিনের কাজ শেষে যখন আপনি একা, যখন আপনাকে কেউ দেখছে না, তখন আপনি আপনার রবের কথা ভাবছেন, আপনার গুনাহের কথা মনে করে অথবা আল্লাহর ভালোবাসায় আপনার চোখ দিয়ে পানি চলে এলো। এই নির্জন রাতের চোখের পানি আল্লাহর কাছে এতই প্রিয় যে এর বিনিময়ে তিনি হাশরের মাঠে আপনাকে আরশের ছায়া দান করবেন। হাশরের মাঠে যখন হিসাব নিকাশ শুরু হবে, তখন আমাদের আমলগুলো মিজান নামক এক পাল্লায় মাপা হবে। যার নেকির পাল্লা ভারী হবে সে সফল, আর যার পাল্লা হালকা হবে সে ক্ষতিগ্রস্ত হবে। প্রশ্ন হল, আমরা কিভাবে আমাদের নেকির পাল্লা ভারী করতে পারি? এমন কি আমল আছে যা ওই পাল্লায় অনেক ওজন দেবে? ১. সর্বোত্তম চরিত্র বা হুসনুল খুলুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মুমিনের আমলনামায় মিজানের পাল্লায় সচ্চরিত্রের চেয়ে বেশি ভারী আর কোনো আমল হবে না। সুনানে তিরমিজি। এর মানে কি? এর মানে হল মানুষের সাথে ভালো ব্যবহার করা, রাগ নিয়ন্ত্রণ করা, বিনয়ী হওয়া, গালি না দেওয়া, মিথ্যা না বলা। আপনার ইবাদাত হয়তো আপনাকে জান্নাতে নেবে, কিন্তু আপনার আখলাক বা চরিত্র আপনাকে আল্লাহর কাছে উচ্চ মর্যাদা দেবে। হাশরের মাঠে এই আমলটি হবে অনেক ভারী। ২. আল্লাহর জিকির। একটি বিশেষ জিকির আছে যা মিজানের পাল্লায় অত্যন্ত ভারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন আছে যা মুখে উচ্চারণ করতে খুব সহজ, মিজানের পাল্লায় খুব ভারী আর আল্লাহর কাছে খুব প্রিয়। তা হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, অর্থাৎ আল্লাহ পবিত্র, তারই প্রশংসা, মহান আল্লাহ পবিত্র। আমরা সারাদিন কত কথাই বলি, তার মাঝে যদি এই সহজ জিকিরগুলো করি তা আমাদের পাল্লাকে ভারী করে তুলবে। ৩. সুসন্তান যিনি দোয়া করেন। আপনি যখন মারা যাবেন আপনার আমলের খাতা বন্ধ, কিন্তু যদি আপনি এমন সন্তান রেখে যান যে আপনার জন্য দোয়া করে, তবে সেই দোয়া আপনার মিজানের পাল্লায় জমা হতে থাকবে। ৪. সদকায়ে জারিয়া, এমন দান যা চলমান। যেমন আপনি একটি মসজিদ বানাতে সাহায্য করলেন, যতদিন মানুষ সেখানে নামাজ পড়বে আপনি সওয়াব পেতে থাকবেন। আপনি একটি পানির কল স্থাপন করলেন, একটি মাদ্রাসা বানালেন, অথবা এমন জ্ঞান শিখিয়ে গেলেন যা মানুষের উপকার করে। এগুলো আপনার পাল্লাকে মৃত্যুর পরেও ভারী করতে থাকবে। অধ্যায় ৪, তৃতীয় রক্ষা কবচ, হিসাবকে সহজ করা। মিজানের আগে আরেকটি ধাপ হল হিসাব বা অ্যাকাউন্টিং। আল্লাহ সেদিন প্রত্যেকের হিসাব নেবেন। যার হিসাব যত দীর্ঘ হবে তার বিপদ তত বেশি, আর যার হিসাব যত সহজ হবে তার মুক্তি তত দ্রুত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, অর্থাৎ হে আল্লাহ, আমার হিসাব সহজ করে নিও। আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, সহজ হিসাব মানে কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহজ হিসাব হল আল্লাহ তার বান্দার আমলনামার দিকে একবার তাকাবেন এবং তাকে মাফ করে দেবেন। আর যার হিসাব নিয়ে সেদিন চুলচেরা বিশ্লেষণ করা হবে, সে ধ্বংস হয়ে যাবে। মুসনাদে আহমদ। ১. মানুষের ভুলকে ক্ষমা করা। কোরআনে আল্লাহ বলছেন, তোমরা ক্ষমা করো এবং উপেক্ষা করো, তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুন? সূরা নূর আয়াত ২২। আপনি যদি চান হাশরের মাঠে আল্লাহ আপনার দোষগুলো গোপন রাখুক, আপনার হিসাব সহজ করুক, তবে আপনিও দুনিয়াতে মানুষের দোষ গোপন রাখুন, তাদের ক্ষমা করতে শিখুন। যে বান্দা অন্যের প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। ২. মানুষের অভাব দূর করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো অভাবী ব্যক্তির ঋণ পরিশোধ সহজ করে দেবে, সময় বাড়িয়ে দেবে বা মাফ করে দেবে, আল্লাহ দুনিয়া ও আখেরাতে তার সকল কাজ সহজ করে দেবেন। সহিহ মুসলিম। আপনি যদি মানুষের কষ্ট লাঘব করেন, আল্লাহ হাশরের মাঠে আপনার কষ্ট